পেনশন নিয়ে যাবতীয় তথ্য এই ভিডিওতে পাবেন। সরকারি পেনশন নিয়ে দু হাজার বিশের পর নতুন কোনো বিধিমালা জারি হয়েছে কিনা? না, দুই হাজার বিশ সালের বিধিমালাই বর্তমানে জারি রয়েছে। সরকারি কর্মচারী নমিনি করে না গেলে কি হবে? নমিনি করে না গেলে পারিবারিক পেনশন, আনুতোষিক, জিপিএফ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের আট লক্ষ টাকার অনুদান ও যৌথ বিমার টাকা স্ত্রী, পুত্র, কন্যা সমহারে পাবেন। বাবা, মা, ভাই, বোন পাবেন না। তবে পুত্র কন্যার ব্যয় নির্বাহের জন্য তাদের ক্ষমতা অর্পণের মাধ্যমে স্ত্রীর মাধ্যমে এগুলো মঞ্জুর করতে হবে। কোন আইন অনুসারে পেনশন বন্টন করা হয়? অবসর গ্রহণকারী সরকারি কর্মচারী ও সরকারি কর্মচারীর মৃত্যুর ক্ষেত্রে তাহাদের পরিবারবর্গের অবসরজনিত সুবিধাদি সঠিক সময়ে প্রাপ্তি নিশ্চিত করিবার লক্ষ্যে অর্থ বিভাগ কর্তৃক বেসামরিক সরকারি কর্মচারীদের পেনশন মঞ্জুরি ও পরিশোধ সংক্রান্ত বিধি পদ্ধতি অধিকতর সহজীকরণ আদেশ দুই হাজার নয় নিম্নরূপ আদেশ দ্বারা প্রতিস্থাপন করিবার জন্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করিয়াছেন। সরকারের কর্মচারীগণ পেনশন সহজীকরণ আদেশ দুই হাজার বিশ নামে অভিহিত হইবে। পনেরো বছর চাকরি হলে কি অর্ধেক পেনশন পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে। পনেরো বছর অতিক্রম করলে মূল বেতনের চুয়ান্ন শতাংশ বের করে সে হারে আনুতোষিক ও মাসিক পেনশন নির্ণয় করা হবে। যেমন রবিনের মূল বেতন যদি ষোলো হাজার টাকা হয়, তবে পনেরো বছর পর মারা গেলে ষোলো হাজার এর চুয়ান্ন পার্সেন্ট আট হাজার ছয়শো চল্লিশ টাকার অর্ধেক চার হাজার তিনশো বিশ টাকা মাসিক পেনশন পাবেন এবং সাথে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। এছাড়াও প্রতি বছর দুইটি উৎসব ভাতা ও একটি বাংলা নববর্ষ ভাতা। গ্র্যাচুইটি বা এককালীন পাবেন দশ লাখ আটান্ন হাজার চারশো টাকা। এছাড়াও জিপিএফ, মৃত্যুজনিত সুযোগ সুবিধা সকল কিছুই প্রাপ্য হবেন।